আমি মুকেশ আম্বানির ওয়াইফের শু পরিষ্কার করার চাকরি পেয়েছি। তুমি স্বপ্ন দেখছো। কি? এটা স্বপ্ন ছিল? তোমার জন্য এত সুন্দর একটা স্বপ্ন আমার নষ্ট হয়ে গেল। অসভ্য কোথাকার। যাই হোক, ওটা যেহেতু স্বপ্নই ছিল, যাই ফ্রিজে গিয়ে দেখি আমার বরফ আছে কিনা। হ্যাঁ, বরফ তো আছে। যাই মুখটা আগলে বদলে একটু পরিষ্কার করে নিই, যাতে ভবিষ্যতে এত সুন্দর একটা চাকরি পাই আমি। <laughs> কিন্তু এমা, আমার তো 300 কোটি টাকার কাজ ঘরেই পড়ে আছে, তাই না? যাই, তার জন্য আমি একটা হাউস কোট পরে আমার সুন্দর মুখটাকে একটু সাজিয়ে গুছিয়ে তুলি, যার জন্য আমাকে খুব সুন্দর দেখতে লাগে আর আমি নিজে মনে করি আমি রানী ভিক্টোরিয়া। ও, তার জন্য আমাকে একটা সানগ্লাসেস পরতে হবে, নাহলে তো আমি এত সুন্দর স্টোনটা চোখে দেখতে পারবো না। <laughs> এত সুন্দর, এত বড় বড় স্টোন, কী আর বলবো তোমাদের। আর আমাদের ঘরে এত ড্রাগন আছে, তারপর হচ্ছে আমাদের মোরগ আছে, পাখি আছে, কি নেই। ড্রাগন চুরি করতে গিয়ে চুরি করতে পারলাম না, যেহেতু ওই গাছটা আমাদের নিজস্ব, তাই না? গাছ আর চুরি করে খেলে কী বা টেস্ট। আর এই দেখো, এই মোরগগুলোকে চাষ করেছি, ডিমই দেয় না, কোনো কাজেরই না। আর এই পাখিগুলোকে চাষ করেছি, এরা তো আমার ছাদ বাড়িটাকে নষ্ট করে দিচ্ছে। আমি কুড়ে না, পরিষ্কার করার সময় নেই না আমার। ভাবছি 1 কোটি বেতনে যদি কাউকে রাখা যায়, 1 কোটি। ও, আমি তো আবার কোনো চাকরিই করি না, জাস্ট মজা করছিলাম। বাই।